বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের সাম্প্রতিক ফেসবুক পোস্ট নিয়ে চলছে আলোচনা। জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের পর কোনো রাজনৈতিক দলে যোগ দিবেন না তিনি। বুধবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে তিনি লিখেছেন, আমার কিছু বন্ধুর কাছ থেকে শুনেছি যে প্রেস সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালনের পর আমি কোনো শীর্ষ রাজনৈতিক দলে অথবা নতুন কোনো প্রতিষ্ঠিত দলে যোগ দিচ্ছি। সত্যি বলতে কোনো রাজনৈতিক দল বা এমপি হওয়ার পর আপনি যে ধরনের জীবনধারা গ্রহণ করেন তার প্রতি আমার কোনো ক্রাশ নাই।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
পোস্টে সাংবাদিকতা এবং লেখালেখির জগতে ফিরে যাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করে তিনি বলেন, আমি সাংবাদিকতা এবং সক্রিয় লেখালেখির পেশায় ফিরে যেতে চাই। আমার মনে কিছু বই আছে। বিশেষ করে July Bidroho নিয়ে লেখার প্রতি তার গভীর আগ্রহ দেখা গেছে। তিনি বলেছেন, আমি আমার বাকি জীবন জুলাইয়ের বিদ্রোহের উপর একচেটিয়াভাবে লেখার জন্য ব্যয় করতে পারি। আমি আমার জীবনে এত স্বতঃস্ফূর্ত, সাহসী, সুন্দর এবং ব্যাপক রাজনৈতিক সংগ্রাম কখনো দেখিনি। প্রখ্যাত লেখক রবার্ট ক্যারোর উদাহরণ টেনে তিনি উল্লেখ করেন, একজন লেখক তার পুরো জীবন এই বিপ্লবের উপর লেখার জন্য উৎসর্গ করতে পারেন। নিরাপত্তা নিয়ে শঙ্কা থাকলেও তিনি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে সামনের দিনগুলোর জন্য আশাবাদী। আওয়ামী লীগ কর্মীদের কাছ থেকে আসা হুমকির বিষয়ে তিনি লিখেছেন, হয়তো এগুলো কিছু হতাশ মানুষের কাছ থেকে আসা অভিযোগ, যারা আমাদের জনগণের মধ্যে জনপ্রিয়তার শেষ চিহ্নও হারিয়ে ফেলেছে। আমার পূর্ণ বিশ্বাস আছে সর্বশক্তিমান আল্লাহর উপর। শফিকুল আলমের এই ঘোষণা নিঃসন্দেহে বাংলাদেশের রাজনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে। তার এই সিদ্ধান্ত কি দেশের সাংবাদিকতা ও গবেষণা জগতে নতুন মাত্রা যোগ করবে, সময় তা বলে দিবে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.